ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Japanese ক্লাসের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল ভিউয়ার্স গ্রামারের ক্লাসগুলো করতে যাচ্ছেন সে সকল ভিউয়ার্সদের জন্য আজকের এই ক্লাসটি। এই ক্লাসটির মাধ্যমে আমরা Japanese যে N5 এর গ্রামারগুলো আছে, কিভাবে বাক্য গঠন করতে হয় প্রথম থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ক্লাস নেওয়ার চেষ্টা করব। তবে আজকের যে গ্রামারটা আছে এই গ্রামারগুলো আমরা প্রথম লিসনের বা N5 এর প্রথম অধ্যায়ে যে গ্রামারগুলো আছে এই গ্রামারগুলো সম্পর্কে বেসিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে শুরু করা যাক। তাহলে আজকে আমরা N5 এর লিসন ওয়ানের মানে প্রথম অধ্যায়ের যে গ্রামারগুলো আছে এই গ্রামারগুলো আমরা দুইটি পার্টে আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করব। পার্ট আজকে ওয়ান, আমরা দ্বিতীয় নম্বর পার্টে প্রথম অধ্যায়ের যে গ্রামারগুলো আছে এই গ্রামারগুলো শেষ করব। পার্ট মানে এটা আমাদের পার্ট হবে পার্ট ওয়ান এবং পার্ট টু, এই দুইটি পার্টের মধ্যে আমরা লিসন মানে প্রথম অধ্যায়ে লিসনের গুলো শেষ করে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা যে বিষয়টি জানবো এটি হচ্ছে রুল একে আছে আপনার হা, হিরাকানার হা, হিরাকানার হা পার্টিকেল, হিরাকানার হা পার্টিকেল। এখন গ্রামারে এই হাটি এসে হয়ে গেছে ওয়া, হা হয়ে গেছে ওয়া, হা হয়ে হার উচ্চারণ হবে গ্রামারে এসে ওয়া। বুঝতেই পারছেন মোটামুটি ভাবে আমরা কিভাবে এই বাক্যটি গঠন করতে হয় এই বিষয়গুলো আমরা লিখবো, আপনারা খাতায় নোট করার চেষ্টা করবেন। তাহলে আমি এখানে লিখতেছি জাপানি ভাষায় যে কোনো বাক্য গঠন করতে চাইলে সব সময়, তাহলে জাপানি ভাষায় যে কোনো বাক্য গঠন করতে চাইলে সব সময় সাবজেক্ট এর পর এই যে হা, এই হা হয়ে যাবে কি গ্রামারে এসে ওয়া, ওয়া পার্টিকেল টি বসবে। টিটা আমরা সুন্দর করে দিই, টি বসবে এবং নাউন বা অ্যাডজেক্টিভ, নাউন বা অ্যাডজেক্টিভ এর পরে এটি দেসু, সরি আমরা সুন্দর করে লিখে দেই, দে, এটি দেসু, এটি হবে দেশ, এটাকে বলতে হবে দেশ, দেশ, দেশ দিয়ে বাক্য শেষ করতে হবে। এই একটি গ্রামার বুঝলে আপনি কিন্তু তিনটি গ্রামার বুঝবেন। এই বিষয়টি যদি আপনি বুঝতে পারেন তাহলে তিনটি গ্রামার, তিনটি রুলস মোটামুটিভাবে বুঝবেন। তার এই প্রথম লিসনে আপনার হচ্ছে পাঁচটি হচ্ছে পার্ট, পাঁচটি রুলস আছে, পাঁচটি। এটা প্রথম রুলস। তাহলে জাপানি ভাষায় যে কোনো বাক্য গঠন করতে চাইলে সবসময় সাবজেক্টের পর ওয়া থাকবে, সাবজেক্ট থাকবে একটি, তারপর ওয়া, পার্টিকেলটি বসবে এবং নাউন বা অ্যাডজেক্টিভের পরে দেশ দিয়ে বাক্যটি শেষ করতে হবে। মোটামুটিভাবে এই বিষয়টি আপনারা নোট করেন খাতায় এবং এই বিষয়টি আপনারা ক্লিয়ার হয়েছেন। তাহলে আমরা একটা গঠনের জন্য, বাক্য গঠনের জন্য এ হয় ওয়াতে, ওয়াতে হয়, হ্যাঁ আপনি হয় বলতে পারেন, আমি what a সুন্দর করে লিখে দিই, ওয়া বি, বি এবং দেশ, দেশ। এই বিষয়টি আপনারা ক্লিয়ার হননি, আমি এখন ক্লিয়ার করে বোঝাইতেছি। এ হয় বি দেশ, এ হয় বি দেশ, এ হয় বি দেশ। আমরা এখন এই কলমটা নেই, তাহলে মোটামুটি ভাবে বুঝতে পারবেন। তাহলে এ হবে সাবজেক্ট, এ হবে কি সাবজেক্ট, এবং ওয়া, এই ওয়া হবে এটা একটা গ্রামার, এটা পার্টিকেল আমি বলছি। বি হয়, বি হবে আপনার অবজেক্ট, অবজেক্ট এবং দেশ হচ্ছে আমাদের এটা নিয়ম, এটা দিয়ে বাক্য কি করতে হবে, শেষ করতে হবে, মানে নাউন বা অ্যাডজেক্টিভের পরে বাক্য শেষ করতে হবে। আমি একটা করে উদাহরণ দেব, আপনারা এই একটা করে দিয়ে অসংখ্য উদাহরণ তৈরি করার চেষ্টা করবেন, অসংখ্য বানানোর চেষ্টা করবেন। সাবজেক্ট, তাহলে Japanese ভাষার আমি একটা এক্সাম্পল দেই। আমি ছাত্র, আমি ছাত্র, আমি ছাত্র, এর এই স্ট্রাকচার হবে সাবজেক্ট, সাবজেক্ট, আমি, অবজেক্ট, ছাত্র। এখন আমি লিখতেছি অতাশি, ওয়া, ওয়া, অতাশি, অতাশি সাবজেক্ট, এই সাবজেক্ট লিখছি, ঠিক আছে, সাবজেক্ট, তারপর কি বসাইতে হবে, এই যে সাবজেক্ট আমি লিখছি, তারপর বসাইতে হবে ওয়া, ওয়া, এটা সমান হবে ওয়া, ওয়া, তারপর অবজেক্ট ছাত্র, ছাত্র কি হবে? ছাত্র জাপানিজ হবে গাক্কু সেই, গাকু সেই, গাক্কু সেই। তারপরে কি অবজেক্ট কিন্তু গাক্কু সেই, ঠিক আছে। তারপর আমরা কি করব? স্ট্রাকচার অনুযায়ী দেশ দিয়ে শেষ করব। কি করব? দেশ দিয়ে বাক্যটি শেষ করব, দেশ। আর হচ্ছে এই যে এই চিহ্নটা দিতে হবে, এটি হচ্ছে মারু, এটি বলে মারু। আমরা ফুল স্টপ বা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন এই বিষয়টা আমি পরে শিখাবো, একটু পরে এই গ্রামার দিয়ে বোঝাবো, সমস্যা নাই। কিন্তু এই মারু চিহ্ন দিয়ে জাপানি যে কোনো প্রশ্ন করলে এই মারু চিহ্ন দেয় এবং বাক্য শেষ করলে ওই মারু চিহ্ন দিয়ে শেষ করে। শুধু এর শেষে কা দিলে প্রশ্ন করা বোঝায়। যে কোনো সেন্টেন্সের ক্ষেত্রে আমরা এটা একটু পর আলোচনা করবো, আপনারা এই বিষয়টি বুঝেন। এই বিষয়টি বুঝলে আপনি অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন জাপানিজ ভাষায়। মোটামুটিভাবে এই বিষয়টি আমি আরেকবার বলে দিচ্ছি। এই যে এ ওয়া বি দেশ, এ ওয়া বি দেশ, এ হয় বি দেশ, এ হয় বি দেশ, মানে এ হয় বি দেশ, বুঝছেন? এ হচ্ছে সাবজেক্ট এবং হয় ওয়া এবং বি অবজেক্ট এবং দেশ দিয়ে আমরা বাক্য শেষ করছি। এই যে আমরা এইখানে ফুল স্টপ দিয়ে দিছি, এইখানে এই যে মানুষ চিহ্ন হবে, ঠিক আছে। তাহলে আমি ছাত্র, আমি ছাত্র, আমি হই ছাত্র, সমস্যা নাই। বা এটা এই যে দেশ দ্বারা হয় হই এটাও বোঝানো যায়, কিন্তু সংক্ষিপ্তভাবে আমি ছাত্র। অতাশি, অতাশি, এই বিষয়টি তো বুঝতে, অতাশি সাবজেক্ট, অতাশি সাবজেক্ট, আর ওয়া তো এই যে গ্রামারের এই যে স্ট্রাকচার অনুযায়ী আসছে, অবজেক্ট গাক্কুসেই, গাক্কুসেই ছাত্র, দেশ দিয়ে আমরা বাক্য শেষ করছি। আপনি এইভাবে অসংখ্য বাক্য, আমি আরেকটা দিতেছি ওয়াতাশি, তাহলে সরি আমরা সুন্দর করে লিখি, ওয়া ওয়াতাশি, ওয়াতাশি ওয়া একই বিষয়, ওয়া ওয়াতাশি ওয়া আমি ডাক্তার, তাহলে ডাক্তারের কি হবে? ঈশা, ই ঈশা, ঈশা, ঈশা দেশ, ঈশা দেশ। তাহলে আমি ডাক্তার, এটা বাংলাটা নিচে লিখে দিতেছি, হ্যাঁ আমি এইদিকে লিখে দিই আমি ডাক্তার। আমি দুইটা আপনাদের হচ্ছে উদাহরণ দিলাম, আপনারা এই উদাহরণ দিয়ে অসংখ্য বাক্য তৈরি করবেন, অসংখ্য। আমি বলে দিচ্ছি বাংলাগুলো, আমি যদি জাপানিজগুলো বলে দিই আপনারা কিন্তু আর চেষ্টা করবেন না। চেষ্টা করার জন্য আমি কিছু বলে দিচ্ছি। আপনি ড্রাইভার, ড্রাইভার, দোকানদার, দোকানদার, তারপরে চাকরিজীবী, চাকরিজীবী, জীবী। তারপর এগুলো কিন্তু আপনি উদাহরণ, এগুলো প্র্যাকটিস করবেন। উদাহরণ শর্টকাট করে দিলাম। চাকরিজীবী, আপনি দোকানদার, পুলিশ, শিক্ষক। এখন তাহলে 1 2 3 4 5, আমি সাধারণত 5টি দিলাম। আপনি এই 5টি না, এর থেকে বেশি চেষ্টা করবেন, কারণ যত বেশি আপনি হচ্ছে Japanese ভাষার হচ্ছে এই যে বিষয়গুলো প্র্যাকটিস করবেন তত বেশি আগায় থাকবেন। এই একটি বিষয় বুঝলে আপনার পরেরগুলো হয়ে গেছে, খালি একটি বিষয় আমরা এখানে চেঞ্জ করব। তাহলে আপনারা এগুলো নোট করে বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আমি মনে করি আপনারা মোটামুটিভাবে বুঝতে পারছেন। এইখানে আহামরি কিছু নাই, এইখানে ভোকাবুলারি আর হচ্ছে এই গ্রামারটা খুব ইজি একটা গ্রামার। তাহলে আমরা এটা মিশাই দিয়ে আপনারা নোট করবেন এবং বেশি বেশি প্র্যাকটিস করবেন। তাহলে 2 নম্বর রুলস, আমরা এটা 2 নম্বর রুলস, এর আগে 1 নম্বর রুলস কিন্তু আপনারা বুঝতে পারছেন, এটা 2 নম্বর রুলস। তাহলে আমরা এখানে লিখি, আপনারা জাপানি ভাষায় কোনো বাক্যকে না বোধক করতে চাইলে আমরা কি করব, দেশ এর জায়গায়, তাহলে আমাদের আগের যা কিছু আছে সব ঠিক থাকবে, শুধু আমরা দেশের জায়গায়, মানে দেশ কি, দেশের জায়গায় আমরা কি করব, দে দে ওয়া দে ওয়া, এই এটা সোজা হবে, হ্যাঁ, দে ওয়া আরি, সরি আমাদের এটা সোজা করে এইভাবে দিতে হবে, আ আরি মাসেন, মাসেন অথবা দে আরি মাসেন অথবা যা, আমরা নিচ দিয়ে লিখে যা আ আরি মা মাসেন বসালেই হবে। মোটামুটিভাবে আপনারা এই বিষয়টি ক্লিয়ার। আমি তবু আরেকবার বলে দিতেছি।
জাপানি ভাষা জাপানি ভাষায় কোনো বাক্য না বোধক করতে চাইলে দেশের জায়গায় দেওয়া আরিমাসেন করতে হবে অথবা জেওয়া আরিমাসেন বসালে হবে। তাহলে কি করতে হবে আমাদের দেশ, তাহলে আমরা একটু ইয়াটা নিই, তাহলে কি করব, এই সূত্র ঠিক থাকবে, এই গঠনও ঠিক থাকবে, শুধু কি করতে হবে এই দেশ, আমরা এই দেশটা তো মিশাই দিই, এটা তো আর কোনো কাজ নাই। এর আগের সূত্রটাই মানে সব ঠিক থাকবে, শুধু দেশ, এই যে দেশ, এই যে এই দেশের জায়গায় কি করতে হবে আমাদের দেওয়া আরিমাসেন অথবা জি ওয়া যা যা আরিমাসেন, যা আরিমাসেন বসাইলেই হবে। তাহলে আমরা এই বিষয়টা মিশাই দিব, শুধু কি করব দেশের জায়গায় কি বসাই দেব, আমরা এটা দেই জি জি ওয়া আ আরি মা মাসেন। তাহলে এই বিষয়টা বসাইলেই হয়ে যাবে, কি হয়ে যাবে না বোধক। তাহলে আমরা কি করবো, এখানে সেম একই ক্যাটাগরি, তাহলে এখানেও মিশাই দিই, এখানেও দিই যে ওয়া আ আরি মা মাসেন। তাহলে আপনারা মোটামুটি ভাবে বুঝতে পারছেন এই বিষয়টা। তাহলে কি আমি ছাত্র নই, না বোধক তাহলে কি নই, শুধু নয় বা নই, আমি ছাত্র নই। তাহলে কি করতে হবে, দেওয়া আরি মাসেন, এই যে এই জায়গাটা কি করতে হবে, দেশের জায়গাটাতে আমাদের কি বসাইতে হবে, এই বিষয়টা বসাই দিলে হবে, এটা বা এটা বা এটা, যে কোনো একটা বসাই দিলেই হয়ে যাচ্ছে। তাহলে আমি ছাত্র নই, নই, তাহলে কি হবে, আমি ছাত্র না বোধক বলতে বলছে, কি বলছে না বোধক, কিন্তু খুব সহজ বা ইজি গ্রামার কিন্তু এটা। তাহলে কি হবে এটা, আপনার হচ্ছে খালি দেওয়া আরি মাসেন বসাইলে হচ্ছে জি জি ওয়া আরি আরি মাসেন। মোটামুটি ভাবে এই বিষয়টা আপনারা ক্লিয়ার। তাহলে আমি কি নয়, আমি ছাত্র, আমি ডাক্তার নই, সরি আমাদের হাতের কারণে মিশায় যাচ্ছে, আপনারা একটু ডাক্তার নই। তাহলে কি করতে হবে, এই দেশের জায়গায় আমাদের কি করতে হবে, এই যে আরিমাসের একই বিষয়টি এখানে লেখাই দিলে হয়ে যাচ্ছে। তাহলে খুব ইজি বিষয় না, খুব সহজ, একদম খুব সহজ গ্রামার গুলো। তাহলে আপনারা আবার একই উদাহরণ থাকবে, আপনি ড্রাইভার, দোকানদার, চাকরিজীবী, পুলিশ, শিক্ষক নই, তাহলে কি এই বিষয়টা কি বোঝার কিছু আছে? এ হয় বি, কি যা আরি মাসেন, যা এটা কি, এটা যুক্ত বর্ণ ভাই, এটা যুক্ত বর্ণের কারণে যুক্ত বর্ণ যে আরি মাসেন। আর এই যে এই উচ্চারণটা একটু ব্যতিক্রম ওয়া হয়ে যাবে, দেওয়া আরি মাসেন, দেওয়া আরি মাসেন, এটা একটু ব্যতিক্রম উচ্চারণ। আপনি এটাও বসাইতে পারেন বা এটাও বসাইতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে জাপানি ভাষায় কোনো বাক্যকে না বোধক করতে চাইলে দেশের জায়গায় দেওয়া আরি মাসেন বা জি ওয়া আরি মাসেন, যা আরি মাসেন, সরি যা আরি মাসেন বসাইলে হবে, বসাইলেই হবে, একই বিষয়। তাহলে এবার আমরা এই রুলসটা মিশাই দিয়ে 3 নম্বর যে রুলসটা আছে এই রুলসটা আমরা জানবো। একই বিষয়, সবকিছু একই থাকবে, শুধু একটি জায়গায় পরিবর্তন হবে, শুধু একটি জায়গায় পরিবর্তন হবে। এই ক্লাসটা আমাদের আগেই করানো উচিত ছিল, এর আগে করাইলে আর ভালো বুঝতেন। আচ্ছা সমস্যা নাই, তবু আমরা এগুলো মিশাই দেব না, এই ক্লাসটাই থাকবে একই বিষয়, ঠিক আছে। তাহলে কি করব আমরা, এই জায়গাটুকু মিশাই দিই। হ্যাঁ, তাহলে এটা 3 নম্বর রুল। আমরা 3 নম্বর রুলে দেখি কি আছে। জাপানি ভাষায় যে কোনো বাক্যর শেষে কা, কি হবে এটি? কা, এটি হিরাগানার কা পার্টিকেল থাকলে, জাপানি ভাষায় যে কোনো বাক্যের শেষে কা পার্টিকেল থাকলে প্রশ্ন করা বোঝায়। কি করা বোঝায়? প্রশ্ন করা বোঝায়, প্রশ্ন করা বোঝায়। মোটামুটি ভাবে আপনারা ক্লিয়ার। আমাদের এর আগের রুলসটা যে ছিল ওই রুলস দিয়ে বোঝানো অনেকটা ভালো ছিল। আমরা হচ্ছে এই যে এটা কিন্তু নাবাদকের রুলস, তাহলে আবার নাবাদকের এই বিষয়গুলো আমরা মিশাই দিয়ে দেশে দিব, কি দেবো? দেশ দিয়ে দেবো, হুবাহুব দেশ দিব। তারপরে আমি বোঝাই দিতেছি এগুলোতে কি দেবো? দেশ দিব। তাহলে 9 এটাও মিশাই দিলাম। এগুলো কিন্তু আগের রুলস ছিল, এগুলো এই বিষয় ওই বিষয়ে দেওয়ার দরকার নাই। ছাত্র নয়, এটাও মিশাই দিই। হ্যাঁ, তাহলে কি করব আমরা, আগে কি ছিল আমরা ওই বিষয়টাই লিখি। হ্যাঁ, তাহলে কি ছিল এখানে? দেশ। এখানে কি ছিল এটা আমি এই কলম দিয়ে লিখে দিতেছি দেশ।
দেশ, আমি ছাত্র। এখন আমি আপনাদের বোঝাই দিয়েছি, আগের গঠন প্রণালী সব ঠিক থাকবে। আমাদের কি মারু দিতে হবে শেষে, শেষ করার ক্ষেত্রে মারু দিতে হবে। তাহলে জাপানি ভাষায় যে কোনো বাক্যের শেষে কা পার্টিকেল থাকলে প্রশ্ন করা বোঝায়। প্রশ্ন করা মানে কি? আপনি প্রশ্ন করতেছেন, আপনি কি ছাত্র? তাহলে আপনি কি ছাত্র, আপনি ছাত্র কি, এটা হবে। আপনি তাহলে আমরা এখানে কি দেবো এখন? এই জায়গাটা শুধু কি দেব? কা। এই কাটা অ্যাড করে দিলে আমাদের কি হবে? প্রশ্ন করা বোঝাবে। কি করা বোঝাবে? কাটা দিলেই আমাদের কি করা বোঝাবে? প্রশ্ন করা। বুঝতে পারছেন মোটামুটি ভাবে? কাটা দিলেই আমাদের কি করা বোঝাবে? প্রশ্ন করা। এটা একটু বাঁকা হবে, আমরা এটা এইভাবে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, আপনারা বুঝতে পারছেন মোটামুটি ভাবে। আপনি কি ছাত্র, এই কা দিলেই দেশ, দেশ তো দিতে হবে, দেশ কা। আমাদের মেন হচ্ছে এই বিষয়টা। যে কোনো বাক্য শেষে যদি আপনি কা দেখেন তাহলে কি হয়ে যাবে? এটি প্রশ্ন করা। এই যে দেশ, দেশু কা। এই বিষয়টা আপনারা মনে হয় এখনো বুঝতে পারেননি মোটামুটি ভাবে, আমি তো আবার দিতেছি। আপনি কি, কি এই মাঝ বরাবর দিলেও হবে বা শেষে দিলেও হবে। আমরা শেষে দিয়ে বুঝবো যাতে করে আপনি বুঝেন এটা প্রশ্ন করছে। হ্যাঁ, আপনি কি ডাক্তার, আপনি, আমি, তাহলে আপনি কি ছাত্র। এখন এইখানে একটা প্রশ্ন থাকতে পারে আপনাদের, এটা আমি কি ছাত্র, এটা তো প্রশ্ন হয় না। আমি কি ছাত্র, এই অতাশির জায়গা হবে আনাতা, সরি এইখানে হবে আনাতা। আনাতা আসলে এখানে কি আসবে? আপনি, আনাতা, আপনি, আপনি কি ছাত্র, তাহলে কি হবে? আ না তা, আনাতা, আনাতা। এই জায়গা তো সেম বিষয় আসবে, কি আসবে? অতাশ, এই যে ওয়ার আগে আসবে কি? আনাতা। আপনি কি ডাক্তার? আ আনাতা, আমরা এই তা দিয়ে দিছি আনাতা। তাহলে আনাতা এটা কি হয়ে যাবে? আপনি হয়ে যাবে। তাহলে কি হয়ে যাবে? আপনি, আপনি ডাক্তার কি, আপনি ডাক্তার কি বা আপনি কি ডাক্তার। বিষয়টা আপনারা মোটামুটি ভাবে বুঝতে পারছেন। তাহলে আমাদের যা কিছু আছে সব ঠিক থাকবে, শুধু যদি আপনার মানে এর আগের রুলসটা মানে Japanese ভাষায় গঠন করতে চাইলে এই রুলসটা শেষে শুধু কা থাকলে, কা থাকলে কি হয়ে যাবে? প্রশ্ন করা বোঝাবে। তাহলে আমি কি প্রশ্ন করতে পারবো? এটা হয় না কখনো, বুঝছেন? তাহলে আমি কি ছাত্র, এটা কেমন হয়ে যায় না? আপনি কি ছাত্র, আপনি প্রশ্ন করবেন আপনি কি ছাত্র, এইরকম মানে কি কি দ্বারা সবসময় প্রশ্ন করা হয়। তাহলে আনাতা ওয়া গাকুসেই দেশকা, গাকুসেই দেশকা, আপনি কি ছাত্র? আপনি আপনি কি ড্রাইভার? এখন আপনি কি ড্রাইভার, ড্রাইভার খালি ছাত্র যা ড্রাইভার বসাই দিলে আপনি এভাবে প্রশ্ন করতে পারবেন। তারপরে এই যে ডাক্তার, ডাক্তারের এই জায়গা খালি ঈশা, ঈশা মানে ডাক্তার, এই ঈশার জায়গা এই যে ঈশা, এই বানানটা আমাদের মিশাই গেছে, তবে আমি দেখাই দিতেছি এই বিষয়টা। এই যে এটা যুক্ত বর্ণ, এটি ব্যতিক্রম ছিল আমাদের হিরাকানাতেও। এটা সা, ঈশা, এই ঈশা, এই যে ই, এটা সা, ঈশা, ঈশা মানে ডাক্তার, এই এটা ব্যতিক্রম উচ্চারণ। আর তাহলে আপনি কি ডাক্তার? তাহলে আনাতা মানে আপনি, আনাতা, এই যে আপনি কিন্তু মোটামুটি ভাবে ক্লিয়ার। এই সাবজেক্ট কোনটা? সাবজেক্ট আপনি, ওয়া তো পার্টিকেল আসছে, এই যে ওয়া কি, ওয়া পার্টিকেল, ওয়া পার্টিকেল, এটা কিন্তু আই, হ্যাঁ আমি এটা ওই কলম দিয়ে দিচ্ছি, এই যে পার্টিকেল, তাহলে পার্টিকেল অবজেক্ট কি গাকুসেই, গাকুসেই মানে কি ছাত্র, গাকুসেই মানে ছাত্র, অবজেক্ট, সাবজেক্ট, ওয়া পার্টিকেল, দেশকা দ্বারা প্রশ্ন করা হয়েছে, এই যে প্রশ্ন করা। মোটামুটি ভাবে আপনি ক্লিয়ার এই বিষয়টি, এই বিষয়টি একই বিষয়। এই যে আপনার সাবজেক্ট, ওয়া পার্টিকেল, এই যে আপনি মোটামুটি ভাবে বুঝতে পারছেন। তারপরে ঈশা ডাক্তার, এই যে অবজেক্ট আর কি দেশকা দ্বারা প্রশ্ন করা হয়েছে, এই যে প্রশ্ন করা হয়েছে। মোটামুটি ভাবে আপনারা এই বিষয়টি ক্লিয়ার। খালি কি বলতে হবে, আপনি এই জায়গায় এই যে আপনার এই উদাহরণ দেওয়া থাকলো, এই উদাহরণগুলো বসায় বসায় আপনি হাজার হাজার শব্দ তৈরি করতে পারবেন, মেক করতে পারবেন, তৈরি করতে পারবেন। তাহলে মোটামুটি ভাবে আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে এই লেসন ওয়ানের যে গ্রামারগুলো আছে এই গ্রামারগুলো দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ক্লাসগুলো রেগুলার করতে থাকেন, তাহলে মোটামুটিভাবে বুঝতে পারবেন। আর যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে আমার একটু ঘিসিপিসি হয়েছে আজকে, মানে প্রথমেরটা শেষে বোঝাইছি তো দ্বিতীয়টা, এই জন্য এলোমেলো হয়ে গেছে। তবু আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, আপনারা বুঝবেন মোটামুটিভাবে। ক্লাসটা যদি একবার না বুঝেন দুই তিনবার দেখলে মোটামুটিভাবে বুঝতে পারবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।